দেখুন, বনু ইসরাইল সূরা চোদ্দ নম্বর আয়াত, আল্লাহ নিজে বলছেন হাসরের অবস্থা, একরা কেতাবা, হে আমার বান্দা তুমি নিজের আমল নামা নিজে পড়ো। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার নিজের হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। তাহলে পরকালে আপনার আমল নামা নিজে পড়বেন। দুনিয়াতে আমল নামা যদি ফাঁকা হয়, পরকালে অবস্থা অবস্থা পরকালেও ফাঁকা। মনে রাখা ভালো, ফিরকায়ে নাজিয়ার অন্তর্ভুক্ত করতে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ আমাদের প্রত্যেক কর্মীকে, প্রত্যেক দায়িত্বশীলকে, প্রত্যেক সুদীকে এহতেসাব রাখার মাধ্যমে তার চারটে বিষয় সংশোধনের সুযোগ করে দিয়েছে। পরকালীন মুক্তির শর্ত চারটে, পরকালীন ক্ষতির হাত থেকে বাঁচার শর্ত চারটে। বলেন তো কয়টা? কয়টা বলেন? ঈমান, আমল, দাওয়াত, সবর। মনে থাকবে কয়টা? আবার বলেন, ঈমান, আমল, দাওয়াত, সবর। সূরা আসরের এটাই মূল কথা, এই সূরা আসরের এটাই গুরুত্বপূর্ণ কথা। আমরা ইহতেসাব রাখার মাধ্যমে কিভাবে আমাদের এই চারটা কাজকে ক্ষতির হাত থেকে বাঁচাতে উন্নত করতে পারি, একটু পথ আপনাদের আমরা দেখিয়ে দিব। তার আগের কথা, এই ইহতেসাব বইয়ের ইহতেসাব বইয়ের শুরুতেই যে কথাটা সুন্দর করে লেখা আছে দেখেন, অত্র ইহতেসাব রাখার উদ্দেশ্য হলো অধিক সৎকর্মের মাধ্যমে অধিক সওয়াব অর্জনের সওয়াবের আকাঙ্ক্ষা করা এবং দুনিয়ায় জবাবদিহিতার মাধ্যমে আখেরাতে জবাবদিহিতার অনুভূতি তীব্রতর করা।